হে ফ্রেন্ডস, চলে এসো আমার সাথে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হাইড্রাফেশিয়াল করার আগে স্কিনে কি কি প্রবলেম ছিল এবং হাইড্রাফেশিয়াল করার পরে স্কিনে কতটা গ্লো আসলো, সব মিলিয়ে টোটাল রেজাল্টটা কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে ক্লায়েন্টটা দেখতে পাচ্ছ, ক্লায়েন্টটা এসেছিল ব্যারাকপুর থেকে। তো মনে মনে একটা কিন্তু ধারণা আমি তৈরি করেই নিয়েছিলাম যে আজকে আমাকে বেস্ট দিতে হবে, সব কাজেই আমি বেস্ট দেওয়ার চেষ্টা করি এবং যেহেতু আজকে আমার ক্লায়েন্টটা এত দূর থেকে এসেছে ভালোবেসে, আমি চাইবো আজকে আমার রেজাল্ট যেন বেস্ট হয়, যাতে নেক্সট টাইম দিদি আবার এখানে ফেসিয়াল করতে আসে। দিদি হচ্ছে যেহেতু সার্ভিস করে, রেগুলার বেরোতে হয়, সেই কারণে স্কিনে কিন্তু অনেকটাই প্রবলেম হয়ে গেছে। ঠিকঠাক সানস্ক্রিন হয়তো ইউজ করে না, নানান রকম সমস্যা। যারা ঘর সামলে বাড়ির বাইরে কাজ করে তাদেরকে তো একটু বেশি প্রেশার নিতেও হয়। তো সেই কারণেই আমি কিন্তু অতি যত্ন সহকারে ফেসিয়ালটা করার চেষ্টা করছি। স্ক্রাবিং হয়ে গেছে, এরপরে আমরা আলট্রাসাউন্ডটা ইউজ করছি। তো দেখো, এখানেও আমি আজকে তোমাদের সাথে একটা মাসাজ টেকনিক শেয়ার করব। প্রতিটা হাইড্রাফেশিয়ালের সাথে আমি কিন্তু একটা মাসাজ টেকনিক শেয়ার করি। আগের হাইড্রাফেশিয়ালের আমি কিন্তু আই রিল্যাক্সিংয়ের মাসাজটা আগের ফেসিয়ালে শেয়ার করেছিলাম। তো আজকে দেখাচ্ছি নোজ মাসাজটা কি করে করবে। ফুল ভিডিওটা তোমরা দেখো, তোমাদের যদি একটু উপকার হয় তোমরা প্লিজ একটুখানি ফলো করে দিও আমার প্রোফাইলটা, আর ভালোবেসে একটা কমেন্ট করে দিও যখন দেখবে রেজাল্টটা ঠিকঠাক এসেছে। তো চলো, ফাইনালি আমাদের মাসাজ কিন্তু ডান হতে চলেছে। এরপরেই আমরা চলে আসব তার পরের স্টেপে। পরের স্টেপে আমরা কি করব সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখতে হবে, আর দিদিভাইয়ের মুখে রেজাল্টটা দেখতেও হবে এবং যে রিভিউটা দিয়েছে সেটাও কিন্তু তোমাদেরকে দেখতে হবে। আমি কিন্তু এখানে ভিডিওটা কোনো রকম কোনো এডিট করিনি, ফোন ক্যামেরায় যেমন এসেছে তেমনটি কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর তোমরা যারা ভালোবাসো আমাদের ভিডিও রেগুলার দেখতে, তাদের জন্য রইল অনেক ধন্যবাদ ও অনেক ভালোবাসা। তোমরা যদি কোনো টিউটোরিয়াল দেখতে চাও অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাতে পারো, আমরা চেষ্টা করব সেই ভিডিও আপলোড করার। তো চলে এসেছি আমরা প্রায় লাস্ট স্টেপে। তো লাস্ট স্টেপে কি রয়েছে এখানে তোমরা দেখতেই পারলে। তো চলো, আজকে আমার ক্লায়েন্টের ফেসিয়াল কমপ্লিট হয়ে গেছে, এরপরে দেখে নাও কেমন এসেছে রেজাল্টটা। তো দিদিভাইয়ের ফেসের হাসি দেখে তোমরা কিন্তু বুঝতেই পারছো দিদিভাই কতটা হ্যাপি হয়েছে। এরপরে শুনে নেবো একটা রিভিউ। তোমরা সবাই ভালো থেকো। হ্যালো মুনাইদি, কেমন আছো বলো সেটা আগে।
আমি খুব ভালো আছি।
আচ্ছা, তুমি কোথা থেকে এসেছিলে আজকে ফেসিয়াল করাতে?
আমি ব্যারাকপুর থেকে এসেছি।
ব্যারাকপুর থেকে। কেমন লাগলো ফেসিয়ালটা করে?
খুব ভালো লেগেছে। আর সবাইকে বলবো যে এখানে এসে যেন খুব যত্ন সহকারে সোমা করেছে, আর প্রত্যেকে বলবো এখানে এসেই যেন করে যায়।
Thank you, চলো টাটা।